নমস্কার। আজকে হাইকোর্টে যে ঘটনা ঘটেছে, যে রায় বেরিয়েছে, আপনাদের সকলের মতো আমরাও খুব আশ্চর্যান্বিত হয়ে গেছি এই বিষয়টা দেখে। কিভাবে এটাকে ব্যাখ্যা করবো সেটা জানি না। এই মামলার যে ঘটনা প্রকৃতি, তার সাথে আমরা নজর রেখেছিলাম প্রথম থেকেই, তো সেগুলোর খবরাখবর আমরা প্রত্যেকেই রাখতাম। একটা কথা বলতে এখানে দ্বিধা নেই, খুব বেশি কথা বলার মতো মনের অবস্থাও নেই। আমাদের বহু সাথী আছেন যারা এর আওতায় পড়েছেন, তাদের জন্য একটা কথাই বলবো যে আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ আছে। মামলা হয়েছিল প্যানেল জাম্প করে, র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছেন সেসব বিষয় নিয়ে, আরো অনেকগুলো বিষয় ছিল। সরকারকে সময় দিয়েছে যাতে করে তারা বের করে দেন যে কারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, কারা পাস না করেও চাকরি পেয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে পাঁচজন অসৎ মানুষকে বাঁচানোর জন্য 95 জন সৎ মানুষের বলি দিতে এই সরকার কার্পণ্য বোধ করলো না, দ্বিতীয়বার চিন্তাও করলো না। সরকারের উচিত ছিল যে কারা নিজেদের যোগ্যতা টপকে অন্যভাবে চাকরি পেয়েছেন সেই নামগুলো আদালতের সামনে পেশ করার। তাহলে এই ঘটনার সম্মুখীন আমাদের অধিকাংশ সাথীদের হতে হতো না। আদালতের উঁচু কক্ষ খোলা আছে, ন্যায় বিচার পাওয়া যায়, তার ব্যবস্থার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের পাশে থাকবে। আমরা কথা বলেছি অলরেডি, রায়ের কপি তোলার ব্যবস্থা হচ্ছে, সেসব দেখে আমরা আইনজীবীদের সাথে কথা বলে পরবর্তী পদক্ষেপ ঘোষণা করব। কিন্তু আমরা এটা মনে করি যে কিছু দুর্নীতিগ্রস্তকে বাঁচানোর জন্য যেভাবে সরকার গোটা প্যানেলকে বলি দিলেন, আমরা সরকারের সেই মানসিকতাকে ধিক্কার জানাচ্ছি। যারা কোনো রকম প্যানেল জাম্প না করে নিজের ওএমআর শিটের সামনে পরিষ্কারভাবে বসতে প্রস্তুত আছেন, তাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ আছে। নমস্কার।